আমরা সবাই জানি যে আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। আজকের এই পবিত্র দিনে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের স্কুলেরই প্রধান শিক্ষক এবং আমাদের গ্রামের মান্যগণ্য বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ এবং আমার আদরের ছাত্রছাত্রীবৃন্দ। আজ আমরা জানি সবাই যে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। আজকের এই পবিত্র দিনে, আজকের একটি গৌরবময় দিন, এই দিনটির কথা মনে পড়লে আমাদের বর্তমানে খুব আনন্দ লাগে, বা এই দিনটি আসলে যে আমরা যে বীর বা আমাদের যে বীরত্বের ইতিহাস, সেই বীরত্বের ইতিহাসগুলো মনে পড়ে যায় যে আমরা এই দিনটিতে উনিশশো সাতচল্লিশ সালের ওই দিনটিতে আমাদের পূর্বপুরুষেরা কি করেছিল, কিভাবে বীরত্ব দেখিয়েছিল, সেই দিনটির কথা মনে পড়ে যায়। আর যখনই তাদের বীরত্বের কথা মনে পড়ে তখনই আমাদেরও ভিতরের যে ব্যক্তি সত্তা আছে সেটা জেগে ওঠে। আজকে আমরা এই যে দিনটা পেয়েছি, এই পবিত্র দিনটা ওনাদের ত্যাগের কারণেই পেয়েছি। তো এই দিনটাকে রক্ষা করা আমাদের কর্তব্য। বর্তমানে যদি আমরা দেখি, ধীরে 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 সমাজের মধ্যে যে স্বাধীনতা অনেকগুলা চলে যাচ্ছে। আজকের দিনে যদি দেখবেন যে রাস্তাঘাটে কোনো মহিলা একটু রাত হলে বেরোতে পারে না, তাদের স্বাধীনতা চলে যাচ্ছে। তো সেই বিষয়ে আমাদের যুব প্রজন্মকে সজাগ ও সচেতন হতে হবে, যাতে আমাদের রাস্তা দিয়ে চলাফেরার যে স্বাধীনতা সেটাও রক্ষা করা যায়, সেটা যাতে নষ্ট না হয়। আর আমি আজকের এই পবিত্র দিনে আমি স্মরণ করব মহাত্মা গান্ধীর অহিংসা নীতি এবং নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, ওনাদের যে বীরত্বের যে সাহস, এই সাহসের কথা আমি আজকে একটু বলবো। কিছুদিন আগে আমরা জানি আমাদের ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস গিয়েছে। তো আমরা ক্ষুদিরাম বসুর একটা ছোট্ট একটা আমি সাহসের কথা তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমরাও বুঝো এবং তোমাদের মধ্যে যে সাহস আছে সেটাও জাগৃত হয়। ক্ষুদিরাম বসু ইংরেজ অফিসারকে বম দিয়ে মারার চেষ্টা করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন যে গাড়িতে বম ফাটিয়েছিল ক্ষুদিরাম বসু, সেই গাড়িতে ইংরেজ অফিসার ছিল না, ছিল অন্য কোনো দুই তিনজন ইংরেজ।
তো সেই গাড়িতে বোম রাখার সঙ্গে সঙ্গে বোম ফাটানোর পর এই ইংরেজ অফিসার মারা যায়, কিন্তু মেইন যে ইংরেজ অফিসার যে ছিল সে কিন্তু মারা যায় না, সে সেদিন সেই গাড়িতে ছিল না। তখন তাকে রেল স্টেশনে ধরা হয়। সে রেল স্টেশন থেকে ধরার পর তার বিচার ব্যবস্থা হয়। বিচার ব্যবস্থা হওয়ার পর ওনার রায় হয় যে ফাঁসি দেওয়া হবে। তো যখন ফাঁসি দেওয়া হবে তখন ওনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যায়। ফাঁসির মঞ্চে যাওয়ার পরে যে ফাঁসির যে রশিটা আছে সেই রশির মধ্যে মোম লাগানো থাকে। তখন ক্ষুদিরাম বসু জিজ্ঞাসা করে, যে ফাঁসি দিবে তাকে জিজ্ঞাসা করে যে এই রশির মধ্যে মোম কেনে লাগানো হয়? মানুষ যে জায়গায় সামনে দেখতে পাচ্ছে নিজের ফাঁসির দড়ি, তোরা কিছুক্ষণ পরে মারা যাবে, এ সময় ভয়ে চোখে দিয়ে জল আসে, কান্না আসে। আর ক্ষুদিরাম বসু জিজ্ঞাসা করছে যে রশির মধ্যে মোম লাগানো কেন? তার মানে এর থেকে এটা বুঝে যায় যে ক্ষুদিরাম বসু তার মৃত্যু নিয়ে কোনো ভয়ভীত নয়। আমরা পৃথিবীতে এসেছি, আমরা একদিন মৃত্যু হবে। তখন ক্ষুদিরাম বসুকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমার কি মৃত্যুর ভয় করে না, তুমি এই কথাগুলো জিজ্ঞাসা করছো এই মুহূর্তে? ক্ষুদিরাম বসু কি রিপ্লাই দিয়েছে, উত্তর দিয়েছে জানো? ক্ষুদিরাম বসু বলেছে, আমি কি গীতা পড়ি নাই? কারণ গীতায় লিখে আছে যে মৃত্যু শুধু দেহের হয়, আমার মৃত্যু হয় না। আমি তো আবার কোনো ভাই যাবো গিয়ে সেখানে আরেকটা দেহের মধ্যে প্রবেশ করবো, আমি আরেকটা জীবন পাবো, আবার চলবো, তাহলে আমি মৃত্যুকে কেন ভয় করব? এই কথা শুনে ইংরেজ অফিসার যারা ছিল তারা অবাক যে এত ছোট্ট একটা বালক, ছাব্বিশ বছর বয়সী, এই ছোট বালকের এত সাহস দেখে তারা অবাক। তো এই সাহস আমার তোমার, আমরা এখানে যারা যারা আছি সবের ভিতরে আছে, কিন্তু আমরা অসুবিধা কোথায়? আমরা আমাদের এই সাহসটা জাগ্রত করতে পারি না। তো প্রত্যেকের ভিতরে এই সাহস আছে, যদি আমরা করতে পারি, আমরা দেখাতে পারি। তো আজকের থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ করব, প্রতিজ্ঞাবদ্ধ হব যে ভবিষ্যতে যেখানে যেখানে কোনোদিন অন্যায় দেখব, আমার ভিতরে যে বীরত্ব আছে, যে সাহস আছে, এই সাহসকে জাগৃত করব এবং প্রত্যেকটা জায়গায় যেখানে অন্যায় হবে সেই অন্যায়ের প্রতিবাদ করব। নিজের জীবনের ভয় করব না, কারণ আমরা গীতা পড়ি, গীতায় লিখে আছে যে মৃত্যুর কোনো ভয় নেই, মৃত্যু মানুষের হয় না, শুধু দেহের মৃত্যু হয়। তো আমরা এখন থেকে এটাই প্রতিজ্ঞাবদ্ধ হব যে অন্যায় যেখানে দেখব সেখানে প্রতিজ্ঞা প্রতিবাদ করব। আর শেষ এটাই বলবো, আজকে আমরা এই যে পবিত্র দিনটা পেয়েছি, আজকে যে আমাদের স্বাধীন চিন্তা, স্বাধীন চলাফেরা, স্বাধীন সবকিছু যার জন্য পেয়েছি, তাদের যাতে আমরা সারা জীবন শ্রদ্ধা করে যাব, ভক্তি করে যাব, তাদের কথা সর্বদা স্মরণ করবো এবং তাদের গুণগান প্রত্যেক সময় সমাজের মধ্যে আমাদের যারা নতুন প্রজন্ম আসবে তাদের মধ্যে শোনাবো এবং তাদেরও যে স্বাধীনতা চেতনা বা দেশপ্রেম সেটা জাগৃত করব। জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে।
বন্দে জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।